উপজেলার চেয়ারম্যান, কিছু মেম্বার, কিছু পৌরসভার চেয়ারম্যান, কিছু ইউনিয়নের চেয়ারম্যান ছিল। বলছিলাম কিন্তু কিছু কথা বলছিলাম না নাকি বলি নাই? আমরা কিন্তু ভালোবাসা বিশ্ব শরীফ করি, আমরা কিন্তু ভালোবাসা আপন পীরের ফাতেহা শরীফ করি, বিনিময়ে আপনাদের কাছে হাত পাতে কিন্তু অস্ত্র ঠেকাই না, তরল ঠেকাই না। এই 35 বছর ইতিহাসে কেউ বলতে পারবে না জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান এবং তেনার নেতৃবৃন্দের একটা কলঙ্কর কথা বলতে পারবে না। আমার বাড়িও কিন্তু পদ্মা বিভাগে। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, ফাতেহা শরীফ আমরা করতেও পারি নাও পারি। রক্তের উপর দিয়ে কিন্তু বাংলাদেশ যাবে। এই রক্তের ঘটনাটা ঘটাবে কারা? যারা ঘটাবে কোথায় পালাবেন? ভারত যদি বাংলাদেশে ঢুকে কোথায় পালাবেন? যাওয়ার কোন তো জায়গা নাই। পাকিস্তান, ভারত, চীন যদি আক্রমণ করে কোথায় যাওয়ার জায়গা আছে? একটু জোরে বলেন। আজকে যারা বিপদে ফেলেছে তারা কিন্তু দেশ থেকে চলে গেছে। এইভাবে আর কত আমার এই ভাই বোনদেরকে, আর কত এই পদ্মা বিভাগের মানুষদেরকে আপনারা, এই সরল সোজা মানুষদেরকে আর কত বিক্রি করবেন? এই বিশ্বরই দুইটা বিভাগ নিয়ে কথা বলতে আমার অনেক ভয় লাগে। একটা হলো ময়মনসিংহ বিভাগ, আর একটা হলো পদ্মা বিভাগ। তখন কেন? আমাদের জন্য না, এখানে কোনো মহামানব, ওয়ান ম্যান মহামানব, জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেবের এই পদ্মা বিভাগে তার জন্মগ্রহণ হয়েছে। ভুলে যায় না, বঙ্গবন্ধুর জন্য যতটুকু পাগল হয়েছেন, আমরা এক সময় পাগল ছিলাম, কিন্তু সত্য জানার পরে আর পাগল আমরা হই নাই। কোন আদর্শ যেখানে নাই, রক্তের গন্ধ যেখানে আছে, সেখানে কোন আদর্শ থাকতে পারে না। আর আমার বিশ্ববিখ্যাত জানের জন্য বাংলাদেশের 18 কোটি মানুষ ভিতরে ভিতরে প্রস্তুতি নিয়ে রাখছে, এই জাকের পার্টির পতাকা তলে তারা যে কোনো সময় ঐক্যবদ্ধ হইতে পারে। সবার আগে আমি মনে করি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের বাড়ি কোথায়? জোরে বলেন, বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায়? আপনাদের বিভাগ কোথায়? ওনাকে পরিজন আছে কিনা? পিছের লোকের মনে হয় পরিজন নাই।
যখন একটা রাষ্ট্রীয় সরকার এদেশ চালাবে, কেউ কিন্তু আগে জানবে না উনি প্রধানমন্ত্রী হবে। জানবে? জানার পরে কিন্তু সারা দুনিয়া ওনার পিছে লাগবে। এই আমার আত্মীয়, ও আমার আত্মীয়, এই মন্ত্রী আমার ভাই, ওই মন্ত্রী আমার মামা, ওই চেয়ারম্যানের সাথে আমার বিশাল সম্পর্ক। কিন্তু এটা হওয়ার পরে মানুষের কোনো হুঁশই নাই। দেশ এখন বিপদে, আমার বোন, আমার মা বিপদে, আমার ভাই, আমার বাবা বিপদে। যে কোনো সময় এই বাংলাদেশে কচুকাটা হইতে পারে, এটা বিশ্বর ভবিষ্যৎবাণী। লাশের পর লাশ পড়ে থাকবে, মাটি দেওয়ার মানুষ থাকবে না, শিয়াল কুত্তায় লাশ খাবে না। এটা বিশ্বলি কেবলাজান হুজুর বলে গেছে বাবা।